আসেন ভাই আসেন, 100 দিয়ে 500 জিতে নেন, 100 দিয়ে 500, 200 দিয়ে 1000, 100 দিয়ে 500, 200 দিয়ে 1000 জিতে নেওয়ার সুযোগ।
নাসিম মানে কি খেলা দেখাইতেছে?
আসেন ভাই, খেলার সুযোগ আছে, আসেন,
মিউজিক দেখা দেখি।
আও তুমি খেলাটা খেলে লই।
টাকা জিতে নেওয়ার সুযোগ আছে, খেলেন
ও 100 বলে 500, 200 বলে 1000, আর খেলে লই একটু।
খেলেন, খেলার সুযোগ আছে। 100 দিলে 500, 200 দিলে 1000, 100 দিলে 500, 200 দিলে 1000। খেলবেন?
ভাই এটা কি খেলা?
খেলা হইলো, এই দেখেন মনোযোগ দিয়া,
হ্যাঁ
এই যে আমি একটা দাগ দিলাম, এই দাগটারে মুনজানো ছাড়া, দরাছোয়া ছাড়া যদি ছোট বানাইতে পারেন তাহলে আপনি 100 দিবেন, যদি আমার দাগটা ছোট বানাইতে পারেন তাহলে 500 নিয়ে যাবেন।
হ্যাঁ দিবেন তো?
হ্যাঁ অবশ্যই। আর 200 যদি দেন তাহলে 1000 অবশ্যই দেবো, কোনো কথা নাই, খালি জিতবেন আর নিয়ে যাবেন।
বুঝুন যে দিবেন তো? দেবেন যে আবার। এটা কোনো ব্যাপার হইলো?
নেন টাকা জমা দেন আগে,
কি সমাধান লাগবো।
অবশ্যই টাকা জমা দিতে হবে। 100। আপনি খেলবেন?
আমি তো খেলাম না, টেহা নাই তো আমার টাইম।
আরে বেটা আমি খেলে লই বেটা, কোন জিতে যাই আমি দেখ, পরে তুই খেলবি বেটা, আমি না পারলি।
আচ্ছা ঠিক আছে।
এটা কোনো ব্যাপার হইলো না।
না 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 না, এটা মন যেত না, মন যেত না, না এটা অবশ্যই সুযোগ আছে, অবশ্যই খেলা আছে।
এই মুঞ্জা তো তেড়ে ছোট বানাবো কেমন এটা?
খেলা যেহেতু দিছি, এটা শুরু করার অবশ্যই সিস্টেম আছে। ছোট করুন যেত না, মুনজান যেত না, কাট কুট করুন যেত না, মুনজান যেত না, না না এই সিস্টেম না।
এই যে ভাই, এই যে ছোট হয়েছে, ছোট হয়েছে, তে কেমনে?
দাগ এটা যতটুকু আছে ততটুকু থাকবে, এটা ধরুনও যেত না, এটা ছোট করতে হবে। ছোট করতে পারলেই 100 500।
এটা কোনো ব্যাপার হইলো না।
না না, কাট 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 কুট করুন যেত না,
আরে ভাই তুই কাট করে দে, ছোট বানাবো কেমন এটা?
এটা সিস্টেম তো অবশ্যই আছে।
এই যে ছোট হয়েছে, ছোট হয়েছে।
না না, আপনি পারতেছেন না, আপনি ব্যর্থ। অন্য কোনো সিস্টেম থাকলে বলেন, অন্য কোনো ভাবে পারবেন কিনা?
নাসিম তুই খেলছান, তে আমি দেই।
খেলবা?
দিন খেলি।
টাকা 100,
এই যে এটা কোনো ব্যাপার না, নাসিম পারবো এটা।
দিন টাকা 100 লোক।
পারলেই 500, পারলেই 500। না না না, মন যেত না, মন যেত না, অবশ্যই সিস্টেম আছে ছোট করার, আমি তো ছোট করে দেখাই দিব।
এবার মন জানি সারা তো এটা কেমনে ছুট হইব?
না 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 না, দুজনে একই সিস্টেমে যাইতেছেন, হবে না, এই সিস্টেমে হবে না,
তে কেমনে হইব ভাই?
অবশ্যই সিস্টেম আছে।
এবার একটা বুদ্ধি আছে নাসিম, এবার মনে হয় আমি পারাম, এবার বাইরে লাম।
দেও
এই নেন টিয়া নেন,
দিন ভাই টাকা।
আবার আবার খেলবেন?
হয় নেন টিয়া নেন। নাসিম একটু হেদিকে সাইবার কো।
তুই হেদে গেছেন।
না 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 না,
এই যে ভাই মেরেছি তো, এই যে মেরেছি, এই মেরেছি কইতে কেমনে?
এইভাবে তো হইতো না, এইভাবে তো হইতো না, হবে না, হবে না, হবে না।
দেখ দেখ শুরু হইব জীবনে, হইব শুরু হইব, আন্দাজ শুরু হইব রে।
অবশ্যই ছোট করার সিস্টেম আছে, অবশ্যই ছোট করার সিস্টেম আছে।
বুদ্ধি সত্যটা বিরাট বুদ্ধি রে দেনছে দিয়ে আবার আবার কি দেখ।
এটাই আপনার লাস্ট চান্স। আবার যদি চেষ্টা করেন তাহলে পরে আবার টাকা দিয়ে পরে চেষ্টা করতে হইব। 100 দিয়ে 500 জেতার সুযোগ। আসেন ভাই, কে খেলবেন আর কে খেলবেন?
এই জন ভাই, এই জন ভাই শুরু হয়ে গেছে, শুরু হয়েছে।
100 দিয়ে 500। না ভাই, সিস্টেমে ডাইকে রাখলে তো হবে না, ডাইকে রাখলে হবে না, ডাইকে রাখলে হবে না।
তে ভাই
আমার দাগ যতটুকু আছে ততটুকুই থাকবে, এই দাগ অক্ষত থাকবে, এটা ছোট করতে হবে।
না, এটা তাহলে ভাই আমার সম্ভব না ভাই।
দেখেন আর কেউ পারে কিনা। নাসিম পারতাম না রে, যা যাই গিয়া।
আপনারা আর খেলতেন না তাহলে?
না খেলতাম না, 300 টাকা আনলাম পাও আর যাই গিয়া।
না না
আচ্ছা ঠিক আছে। 100-তে 500, 200-তে 1000, 100-তে 500, 200-তে 1000, 100-তে 500, 200-তে 1000।
এ কই যাই?
সামনে যাই একটু।
হ্যাঁ জানিয়ে যাইবি।
কে
আরে অনেক এক মিউজিশিয়ান আছে, কে খেলা দেখা আর 300 টাকা, 300 টাকা তুইলাম।
খেলা দেখা?
হ্যাঁ 100 500, 200 1000।
200 1000।
কি খেলা এটা?
আর কে দাগ দে দাগ বলে বড় ছোট বানা লাগবো।
দেখ বড় ছোট মানার লাগবো, মন জানি তো না নাকি?
হ্যাঁ
না মনে যেত না।
মুঞ্জার বাদে না তো, মুঞ্জার বাদে তো পারলে পালাম প্রায় একটা।
তা কে একটা একটা ছোট বানার লাগবো না, এটা ছোট হয়েছে।
একটা।
হ্যাঁ একটা দাগ দিছে, একটা ছোট বানা লাগবো।
কয়টা কাটছেন আপনারা?
আমরা আর তুইছি 300 টাকা আছে না, আর তুইছি
300। আপনারা সামনে কা বোন, আমি টেজি তালু হইতাছি, জানি না যায় ওরা আপনারা দিবেন।
হ্যাঁ বেড়াটা কি দেয়া যায়নি, যাই ঠিক আছে যাই।
আমরা বোন আমি আইতেছি, দেখুন যাইতেছি।
এই 100-তে 500, 200-তে 1000, 100-তে 500, 200-তে 1000 খেলা জেতার সুযোগ আছে। ভাই খেলবেন নাকি?
কি খেলা এটা?
এই যে ডাক্তাররা যদি আপনি ধরা ছোঁয়া ছাড়া, মন জানি ছাড়া ছোট করতে পারেন, তাহলে 100 যদি দেন তাহলে 500, আর যদি 200 দিয়ে ধরেন তাহলে 1000।
হ্যাঁ, তাহলে বাজার বাদ দা, এনে স্টেশন বাদ দা, এনে দেখাইতেছি খেলা গ্রামের ভিতরে।
এই মহল্লা তখন তো বাজার জমছে না, এখন তো খেলা দেয় পরে বিকালে বাজার যাবো আর কি।
তাহলে 200 1000 দেবেন,
200 দিয়ে 1000, 100 দিলে 500।
মন জানি যেত না।
না মন জান যেত না,
দেখ এটা ছোট আর লাগবো।
ছোট করতে হইব এটারে।
আচ্ছা ঠিক আছে,
কত খেলবেন? 100 না 500? 100 না 200?
না 200 200।
200 আপনি যদি জিতেন তাহলে 1000।
আচ্ছা ঠিক আছে। টাকা কি 1000 আছে আপনার কাছে না কোথায়?
আরে ভাই আপনি খেলুন না, কতক্ষণ খেলবেন? টাকা কোনো বিষয় না, খেলেন। এটা যদি ছোট করতে পারেন তাহলে ইয়া মন জানো যাবো না, কাটা করে যাবো না, কোনো কিছু না।
এটা ছোট হইতে হইব, এটা তো কথা।
হয় যাক, ছোট হইলেই শেষ। এ ভাই আপনি খেলবেন? না আমি পারতাম না
হ্যাঁ দেখেন দেখেন দেখেন, এখন এখন এটা বড় এটা ছোট নাকি?
ভাই। আপনি পারছেন ভাই, পারছেন, ঠিক আছে ভাই।
ছোট হয়েছে?
আপনি নিশ্চিত এই খেলা আগেতে পারেন ভাই। আপনার উস্তাদ কেডা?
এটা তো আমার কর দরকার নাই, আমার আমি জিতছি এটা, দেন টাকা দেন।
দিচ্ছেন তো টাকা তো দিবই ভাই, কাড়িটা দিন। এই কথা আর কি কই না, আপনি আমার পেটালাতে দিন না যে ভাই কয়টা ইনকাম করে খাই এটা দেয়। এই যে ভাই আপনার টেহা, আপনার একটা মাপ চাই, আপনার কি এটা কই না যে ভাই না বালা জান কি আপনি, আপনার আর খেলো লাগতো না। আরো 100 আপনার এমনি দিলাম, আরো 100 আপনার এমনি দিলাম, আপনি তাও আর কেউ কই না আর খেলুন না, জান ভাই।
আচ্ছা ঠিক আছে, দেন, মানলাম।
ঠিক আছে ভাই, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।